বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত ছোট গল্প হলো বলাই। আজকের এই ভিডিওতে বলাই গল্পের কাহিনী সংক্ষেপ এবং বলাই গল্পের প্রাসঙ্গিক আলোচনা এই ভিডিওতে করছি। বলাই গল্পটি তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে প্রবাসী পত্রিকায় প্রকাশ পেয়েছিল। এই গল্পের কাহিনীতে রয়েছে একটি ছোট্ট ছেলে, তার নাম বলাই। গল্পের কথক তার মাতৃহীন ভাইপো বলাইয়ের প্রকৃতি প্রেম, তার মানস প্রকৃতি এবং তার স্ত্রীর বলাইয়ের প্রতি স্নেহ ভালোবাসার কথা এই গল্পে বলেছেন। মানুষ সমস্ত জীবজন্তুর প্রকৃতি তার মানস প্রকৃতির সঙ্গে মিলিয়ে এক করে নিয়েছে। বাঘ এবং গরুকে, অহিনকুলকে একসঙ্গে ধরেছে মানুষ তার মনের মধ্যে। বলাইয়ের প্রকৃতিতে গাছপালার মূল সুর অত্যন্ত প্রবল হয়েছে। ছেলেবেলা থেকেই মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করা তার অভ্যাস, নেড়েচেড়ে বেড়ানো নয়। আকাশের কালো মেঘ তার মনে শ্রাবণ অরণ্যের স্নিগ্ধ গন্ধ নিয়ে আসে। বৃষ্টির শব্দ ওর সমস্ত গা যেন শুনতে পায়। বিকালের ম্লান রোদে খালি গায়ে ছাদে ঘুরে বেড়ায়। মাঘের শেষে আমের মুকুল তার মনে আনন্দের শিহরণ জাগায়। ফাল্গুনের পুষ্পিত শালবনের মতো তার মনটাও চারিদিকে বিস্তৃত হয়ে ওঠে। তার শোনা গল্প জোড়াতাড়া দিয়ে আপন মনে সে কথা বলে। বলাই খুব বেশি কথা বলতে পারে না, তাই তাকে ভাবতে হয় অনেক বেশি। ওকে একবার বাড়ির কাছাকাছি একটা পাহাড়ে বেড়াতে নিয়ে গিয়েছিলেন গল্পের কথক। পাহাড় দেখে তার মন খুশিতে ভরে উঠেছিল। ঘাসের আস্তরণ তার কাছে এক স্থির পদার্থ বলে মনে হয় নাই। ঘাসের পুঞ্জ যেন গড়িয়ে চল একটা খেলা, আর খেলা মনে করে ঘাসের সঙ্গে একাত্ম হয়ে সে গড়াগড়ি দিত। গড়াতে গড়াতে ঘাসের আগায় সুরসুরি লাগত, আর সে খিলখিলিয়ে হাসত। রাতের বৃষ্টির পরে সকালের কাঁচা সোনা রোদে উদ্ভাসিত দেবদারু গাছের নিস্তব্ধ ছায়াতলে সে একা একা দাঁড়িয়ে থাকে। গাছের ভেতরের মানুষটাকে সে যেন দেখতে পায়। তারা কথা না বললেও সব জানে। তারা যেন অনেক কালের প্রাচীন। বলাই মাটির দিকে তাকিয়ে কিছু যেন খুঁজে বেড়ায়। নতুন অঙ্কুরোদ্গম দেখে তার আনন্দের কোনো সীমা থাকে না। তাদের দিকে তাকিয়ে তাকিয়ে কি যেন জিজ্ঞাসা করে। তারা ওর চির অসমাপ্ত গল্প। সদ্য গজিয়ে ওঠা পাতাগুলি যেন ওর সঙ্গে কথা বলার জন্য আঁকুপাঁকু করে। বলাই তাদের প্রশ্নের হয়তো উত্তরও দেয় মনে মনে।
কেউ যদি গাছের ফুল তোলে বলাই বিরক্ত হয়। দুষ্টু ছেলেরা ঢিল মেরে আমলকি পারলে ও মুখ ফিরিয়ে চলে যায়। ছেলেরা গাছকে ছড়ি পেটা করলে, গাছের ডাল ভাঙলে তার কান্না পায়। ওর সবথেকে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা বাগান পরিষ্কার করতে আসে। ঘাসের ভেতরের নাম জানা নাম না জানা ফুলের গাছ সমেত ঘাস পরিষ্কার করে দেয় ঘাসিয়ারা। তারা বাগানের গাছ নয়, তাদের অভিযোগ শোনার কেউ নেই। এক একদিন কাঁদতে কাঁদতে সে কাকিমার কাছে আবেদন জানায় তারা যেন গাছগুলো না কাটে। কাকিমা তাকে বোঝানোর চেষ্টা করে জঙ্গল পরিষ্কার করা দরকার। বলাই বুঝতে পেরেছিল কিছু দুঃখ আছে যা কেবল তার একলার। সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম কান্না কেঁদেছিল। সমস্ত জীবের অগ্রগামী গাছ করজোড়ে সূর্যকে বলেছিল, আমি থাকব, আমি বাঁচব, আমি চিরপথিক, মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব, রৌদ্রে বাদলে দিনে রাত্রে। আজও সেই কথা যেন ধ্বনিত হচ্ছে। সেই বিশ্ব প্রাণের বাণী কেমন একরকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ছোট্ট বলাই। একদিন সকালে খবরের কাগজ পাঠরত কাকাকে সে বাগানে ধরে নিয়ে গিয়েছিল। একটা চারা দেখিয়ে জিজ্ঞাসা করল, কাকা এটা কি গাছ? একটা শিমুল গাছের চারা খোয়া দেওয়া রাস্তার মাঝখানে উঠেছে। অঙ্কুরোদ্গম হওয়ার সঙ্গে সঙ্গে ওর চোখে পড়েছিল। প্রতিদিন সকালে বিকালে সে জল দিয়েছে, পরিমাপ করেছে গাছের বৃদ্ধি। শিশুর প্রথম বুদ্ধির বিকাশ দেখে মায়ের যেমন অনুভূতি হয়, শিমুল গাছটাকে দেখে বলাইয়ের ঠিক সেই রকম অনুভব হয়েছিল। কাকা বললেন, মালিককে বলতে হবে এটা উপড়ে ফেলে দেবে। বলাই কাকার দুপা ধরে সেই গাছটিকে না কাটার জন্য অনুরোধ করেছিল। কাকা শিমুল গাছের তুলো ছড়ানোর কথা বলেছিলেন। মাতৃহীন শিশুটি কাকির কাছে গিয়ে আবেদন করেছিল, কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটে। গাছটা প্রতিদিন চোখে পড়ে, নির্লজ্জের মতো বেড়ে উঠছে গাছটা। গাছটার প্রতি বলাইয়ের স্নেহ খুব বেশি। অজায়গায় দাঁড়িয়ে থাকা গাছটার আরও দু চারবার মৃত্যুদণ্ডের প্রস্তাব করা হলো। বলাইকে গোলাপ চারার লোভ দেখিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করা হলো, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হলো। কথকের বৌদির মৃত্যুর পরে বলাই কাকিমার কাছেই থাকে। তার বাবা বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন। সে কাকিমার কোলেই মানুষ।
বছর দশেক পরে বলাইয়ের বাবা বলাইকে বিদেশি কায়দায় শিক্ষা দেবার জন্য সিমলাতে নিয়ে গেলেন। পরে সেখান থেকে বিলেতে নিয়ে যাবে। কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল। কাকি বলাইয়ের শোবার ঘরের জিনিসপত্র নাড়াচাড়া করেন আর সকলের অলক্ষ্যে চোখের জল ফেলেন। বলাইয়ের কাকা শিমুল গাছটার বৃদ্ধি দেখে বিরক্ত হয়ে সেটা কেটে ফেললেন। এমন সময় বলাই চিঠি পাঠালো। সে লিখল, কাকি, আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও। বলাইয়ের আসার সময় হয়নি, বন্ধুর ছবি নিয়ে সে বিলেত যেতে চায়। শিমুল গাছ কাটার কথা শুনে কাকি কথা বলা বন্ধ করে দেয়। বলাইয়ের বাবা তাকে তার কোল থেকে ছিনিয়ে নিয়ে গেছে, আর ওর কাকা তার ভালোবাসার গাছটিকে সরিয়ে দিয়ে তার বুকের ভেতর গভীর ক্ষত সৃষ্টি করেছিল। ওই গাছ ছিল বলাইয়ের প্রতিরূপ, তারই প্রাণের দোসর। এই গল্পের কাহিনী বলাইকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। প্রকৃতিপ্রেমিক বলাই বিশ্ব প্রাণের বাণীকে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল। গাছের ব্যথায় সে ব্যথাতুর হয়। প্রকৃতিপ্রেমিক বলাই যেন বিশ্বের আদি প্রাণের প্রতিরূপ। গল্পের মূল ভাব যার মাধ্যমে ব্যক্ত হয়েছে তার নাম অনুসারে লেখক এই গল্পের নামকরণ করেছেন বলাই। গল্পটির নামকরণ তাই সার্থক এবং খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এই ছিল রবীন্দ্রনাথের বলাই গল্পের ভাববস্তু এবং এর নামকরণ নিয়ে ছোট্ট একটি আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।